এই গরমে রোদের মধ্যে রাস্তায় বেরোলে প্রত্যেকটা মানুষের উচিত ছাতা নিয়ে বেরোনো, কারণ এই যে রোদ পড়ছে, রোদের জন্যে, রোদের মানে ফলে প্রত্যেকটা মানুষের উচিত রাস্তায় বেরোলেই ছাতা নিয়ে বেরোনো, কারণ ছাতা নিয়ে বেরোলে রোদটা একটু কম লাগে, কিংবা চোখে সানগ্লাস দিয়ে রাখলেও রোদটা কম লাগে। কারণ এই গরমের মধ্যে ছাতা বা সানগ্লাস রাস্তায় বেরোলেই প্রত্যেকটা মানুষেরই দরকার। তাই অবশ্যই উচিত এই গরমের দিনে মাথায় হয় ছাতা নয় চোখে সানগ্লাস, কারণ রোদের মানে যে রোদটা পড়ছে সেই রোদের থেকে নিজেকে সেফ রাখার জন্য এটা ইউজ করাটা খুবই দরকার, হয় ছাতা নয় সানগ্লাস। নমস্কার বন্ধুরা, আমি Samrat Roy, welcome back to my channel. Samrat Roy চ্যানেলে তোমাদেরকে আমার হৃদয় থেকে অভিনন্দন। আমি সব কিছুই মোটামুটি তোমাদের দেখিয়েছি। আজকে আমি আমাদের বাড়ির সামনে কালী মন্দিরটা তোমাদেরকে দেখাবো, কারণ আমার বাড়ির সামনে যে কালী মন্দিরটা আছে সেই কালী মন্দিরটা তোমাদেরকে আমার দেখানো হয়নি এখনও, তাই জন্য সেই কালী মন্দিরটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা দেখো কালী মন্দিরের ভিতরটা তোমাদেরকে আমি দেখাই। দেখো তোমার সামনেটা তোমাদের দেখিয়েই দিয়েছি আমি, তোমাদেরকে আমি সামনেটা দেখিয়েই দিয়েছি। আর আজকে আমি দেখাবো কালী মন্দিরের ভিতরটা। চলো তোমাদেরকে আমি ভিতরটা দেখাচ্ছি। আমি তোমাদেরকে দেখাচ্ছি মন্দিরের ভিতরটা। এ হচ্ছে আমাদের কালী মন্দির, কালী মন্দিরের ভিতরটা। কারণ এই কালী মন্দিরে প্রতি বছর চৈত্র মাসে বছরে একবার করে পুজো হয়, মানে প্রত্যেক বছর চৈত্র মাসে একবার করে মার মন্দিরে পুজো হয়, মানে ভালো বড় অনুষ্ঠান করে পুজোটা হয়। যাই হোক, দেখো তোমরা কালী মন্দিরটা তোমাদের কেমন লাগে। এটা হচ্ছে মার থান, এটা হচ্ছে মার থান। আর এখানে দেখো মার একটা ছবি আছে, এখানে মার একটা ছবি আছে। তারপরে এখানে বাবা তারকনাথের ছবিও আছে, দেখতেই পাচ্ছ তোমরা। মন্দিরটা তোমাদেরকে দেখাচ্ছি আমি, ভালো করে ঘুরিয়ে দেখাচ্ছি, তোমরা ঘুরিয়ে দেখালেই মন্দিরটা দেখেই বুঝতে পারবে। কারণ আমি তো সব কিছুই দেখিয়েছি, এবার আমার বাড়ির সামনে যে মার মন্দিরটা, মার মন্দিরটা তোমাদেরকে দেখানো হয়নি, ওই জন্যই বাড়ির সামনে মার মন্দিরটা তোমাদেরকে আমি দেখালাম। কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো। আর আমি যে কথাটা বললাম, গরমের দিনে প্রত্যেকটা মানুষের উচিত রাস্তায় রোদের মধ্যে বেরোলেই প্রত্যেকটা মানুষের উচিত অবশ্যই মাথায় ছাতা নিয়ে বেরোনো, কারণ রোদের থেকে সেফ থাকা যায়, কিংবা চোখে সানগ্লাস দিলে রোদের থেকে চোখটা সেফ থাকে। তাই প্রত্যেকটা মানুষের অবশ্যই উচিত হয় ছাতা নয় সানগ্লাস, এই দুটো জিনিস রাস্তায় নিয়ে বেরোনো, কারণ রোদের থেকে এই দুটো জিনিস সেভ করে প্রত্যেকটা মানুষকে। তাই আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আমাদের এই কালী মন্দিরে প্রতি বছর চৈত্র মাসে পুজো হয়, বছরে একবার করে চৈত্র মাসে পুজো হয়। আর রোজই দেখতেই পাচ্ছ, রোজই সবাই প্রায় পুজো দেয় এসে। বাড়ির সামনে মন্দির তো রেগুলার সবাই পুজো দেয়। এটা হচ্ছে মার থান, এই থানে রেগুলারই পুজো হয়। আর প্রতি বছর চৈত্র মাসে যে পুজোটা হয় সেই পুজোটা হচ্ছে বড় অনুষ্ঠান করে হয়। আমি দেখালাম তোমাদেরকে আমাদের মন্দিরটা, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো। তাহলে টাটা বাই, এখানে ভিডিওটা শেষ করলাম।